Good morning. দিগন্তরেখার ওপারে সবে মাত্র লাল আভা ধরেছে, সূর্য উঠতে এখনও বাকি। দিনের একেবারে শুরুতে এই সানরাইজ পয়েন্ট থেকে আবারও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। যদিও নতুন কোনো পর্ব নয়, নেতারহাট সিরিজেরই দ্বিতীয় এবং শেষ পর্ব এটা। কি জানি জীবনে এরকম স্পেশাল গুড মর্নিং আর কটা জুটবে। শেষ জুটেছিল সেই নাগাল্যান্ডের জুকো ভ্যালিতে। সেই অভিজ্ঞতা আপনাদের আগেই শেয়ার করেছি, দেখা না থাকলে দেখে নিন। নেতারহাট থেকে সূর্যোদয়ের দৃশ্য সত্যিই স্পেশাল। উত্তেজনায় রাতে ঘুমোতে পর্যন্ত পারিনি। যদিও পারতাম, তনয়ের মোবাইলের ভয়ঙ্কর টিউনের সেই অ্যালার্ম তা হতে দেয়নি। ভোর 5টায় উঠে রেডি হয়েছি। ডাক বাংলো থেকে 5 মিনিটের হাঁটা পথ পেরিয়ে এই নিকটতম সানরাইজ পয়েন্টে। এটা অবশ্য ওয়ান অফ the sunrise দেখার আরও পয়েন্ট রয়েছে এখানে, তবে এদিকের হোটেলগুলোতে থাকলে এই পয়েন্টটাই সবচেয়ে কাছের।
নেতারহাটের যেই হোটেলে থাকুন না কেন, সকালবেলা যদি ভোরের বেলা সানরাইজ পয়েন্ট আসতে হয় তাহলে আপনাদেরকে এই গেট দিয়ে ঢুকতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন hotel Prabhat Vihar ডিলাক্স, জেটিডিসির প্রজেক্ট। এইখানে থাকলে আপনি একদম ব্যালকনি থেকে পুরো একদম ওপাশ থেকে ব্যালকনি থেকে একদম সূর্যোদয়টা বা সানসেটটা ব্যালকনি থেকে বা রুমে বসেই দেখতে পাবেন। সবাইকেই এইখান থেকে ঢুকতে হয়, ওপাশ থেকে ঢুকে ওই পাশটায় সানরাইজ পয়েন্টটা রয়েছে।
এবারে যে জায়গাটা দেখাবো দেখে এক পলকেই মন ভালো হয়ে যেতে বাধ্য। জাস্ট 2-3 কিলোমিটার গেলেই পাবেন কোয়েল ভিউ পয়েন্ট। ঘন পাইন বনের ফাঁক থেকে সূর্যোদয়ের মনোরম দৃশ্য দেখার আরেকটা পয়েন্ট। নেতারহাট এককালে বাঙালিদের খুব প্রিয় গন্তব্য ছিল। আসলে পর্যটক সমাগমের নিরিখে মধুপুর, শিমুলতলা কিংবা গিরিডির থেকে একটু পিছিয়ে নেতারহাট, কারণ কলকাতা থেকে দূরত্ব, কিন্তু সৌন্দর্যে সে সবাইকে টেক্কা দেয়।
এই পাইন বনটার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে এই সরলবর্গীয় বৃক্ষের পুরো সারি দেখে মনে হচ্ছে যেন উত্তরবঙ্গের কোনো একটা স্পটে বেড়াতে এসেছি, কিন্তু এটা কিন্তু উত্তরবঙ্গের কোনো স্পট নয়। এখানে আপনাকে এলে দারিংবাড়ি কিংবা উত্তরবঙ্গের লাভা, লোলেগাঁও এগুলোর কিছুটা ফিলিংস দেবে, কিন্তু এটা একেবারেই আমাদের পশ্চিমের নেতারহাট। কোয়েল ভিউ পয়েন্ট আর এই পাইন ফরেস্টটা একদম লাগোয়া কাছাকাছি। মানে কোয়েল ভিউ পয়েন্টে যদি আপনি আসেন, এখান থেকে সানসেট বা সানরাইজ দেখতে চান, এইটা কোয়েল ভিউ পয়েন্ট। ওই পাশে দেখা যাচ্ছে কোয়েল নদী। তো এখানে এলেই আপনি এই পাইনের জঙ্গলের শান্ত নিবিড় একটা সুন্দর অনুভূতি পাবেন।
netarhat lake, শান্ত সুবিশাল এই জলাধার নেতারহাটের আরেকটা বড় আকর্ষণ। জলাধারটি তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে, রুখাশুখা এ অঞ্চলে চাষবাসে জলসেচের সুবিধার জন্য।
নেতারহাটের এই জায়গাটায় একটু লো ল্যান্ড, এখানটা একটা খুব সুন্দর লেক রয়েছে। কোয়েল ভিউ পয়েন্ট যাওয়ার পাশে বাম দিকে বেঁকে গেলে আপনি এই লেক ভিউটা পাবেন, যেটা বিশাল সুন্দর একটা লেক ঘেরা, তার পাশে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের রিসর্ট, যেগুলোতে থাকতেও পারেন।
চাইলে আপনি এই সুবিশাল লেকে বোটিংয়ের অভিজ্ঞতাও নিতে পারেন, রেটটা একটু বেশি। তবে বাড়ির ছোটদের নিয়ে এলে এবং একটা দিন এখানে স্টে করলে অবশ্যই বোটিং করুন। আমরাও করেছিলাম, তবে বোটিং নয়, বাথিং। দুপুরে আবার এসেছিলাম। স্নানের জন্য এরকম ঠান্ডা টলটলে জল সবসময় জোটে নাকি? এই লেকটার একেবারে পাশেই রয়েছে নেতারহাট আর্ট ভিলেজ রিসর্ট। পুরোটাই বাঁশ এবং কাঠের তৈরি কটেজ, ইউনিক, দুর্দান্ত ডেকোরেটিং আর দারুণ লোকেশন, আর তেমনি এক্সপেন্সিভ এখানে থাকার দক্ষিণা। গাড়ি নিয়েই যখন বেরিয়েছি, প্ল্যানিং হলো আরও একটা স্পট এখনই কভার করে নেব, এই 2 কিলোমিটারের মধ্যেই, netarhat residential school. তার আগে অবশ্য একটা স্পেশাল পর্ব সেরে নিয়েছি, ব্রেকফাস্টের পর্ব। স্পেশাল বলছি শুধু পরিবেশনটুকুর জন্যই। শাল পাতায় মুড়ে একদম গরম গরম।
স্কুলের গেট বন্ধ, যদিও ঢুকতে পারবো না, কিন্তু এই স্কুলটার পরিবেশটা অদ্ভুত সুন্দর। পুরো পাইন গাছে মোড়া রাস্তা, সেই রাস্তার মাঝখান থেকে সোজা চলে যাবেন একদম এই নেতারহাট কেন্দ্রীয় বিদ্যালয়, সেন্ট্রাল স্কুল। সেন্ট্রাল স্কুলের একদম গেটের সামনে। পরিবেশটার জন্যই শুধু আপনাকে আসতে হবে এই নেতারহাট কেন্দ্রীয় বিদ্যালয়, যেটা নেতারহাট ঘুরতে আসলে সাইট সিইংয়ের একটা অন্যতম স্পট এই স্কুল। চলুন দেখি, ভেতরটা দেখি।
স্বাধীনতা লাভের পর 1954 সালে তৎকালীন বিহার রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীকৃষ্ণ সিংহের স্বপ্নের প্রজেক্ট হিসেবে গড়ে উঠেছিল এই শিক্ষা প্রতিষ্ঠানটি, যা এখন IAS এবং IPS তৈরির কারখানা হিসেবে বেশ সুপরিচিত নাম। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি পাওয়া এই স্কুলে পড়ানোর স্বপ্ন দেখেন ঝাড়খণ্ড এবং আশেপাশের সমস্ত রাজ্যের অভিভাবকরাই। মধ্যিখানে সুন্দর একটা সাজানো পরিকল্পিত বাগান রয়েছে। এখনও গুরুকুল ভিত্তিক আশ্রমিক পরিবেশে এখানে পাঠদান হয়। নেতারহাট বেড়াতে এলে সমস্ত পর্যটকরাই একবার অন্তত ভিড় জমান এখানে।
এখানে sightseeing করতে করতেই আপনি নেতারহাটের প্রেমে পড়ে যেতে পারেন। কি দারুণ পরিবেশ, তাই না? ঘন পাইন কিংবা ইউক্যালিপটাসের সারি, মাঝখান দিয়ে মসৃণ রাস্তা, আর মাঝে মাঝে গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে সূর্য। এখানে সব ঋতুতেই প্রকৃতিকে এভাবে একেবারে কাছ থেকে ছোঁয়া যায়, অনুভব করা যায়, শুধু আলাদা আলাদা ঋতুতে ভিন্ন রূপে। প্রকৃতির এই অনাবিল মাদকতা অনুভব করেই একসময় ব্রিটিশরা এই জায়গার নাম রেখেছিল নেচার হাট। স্থানীয় লোকমুখে তাই কবে হয়ে গেছে নেতারহাট।
নেতারহাট যে মেন সেন্টার, যে বাজারটা পড়ে, সেখান থেকে একটু এগিয়ে আসলে একটা তিন মাথার মোড় পড়বে। সেই তিন মাথার মোড় থেকে ডান দিকে বেঁকে গেলে এই ডাক বাংলো আপনার দেখাবো, হোটেল ডাক বাংলা। এর সামনেরটা দেখুন, লন থেকে, রুমগুলোর লন থেকে আপনাকে দেখাচ্ছি ভিউটা। এ পাশটা জঙ্গল ঘেরা, দেখুন বাঁদরের উৎপাত সর্বত্রই এখানে। এটা হচ্ছে একটা ছোট্ট লন ব্যালকনি, রুমগুলো এর ভেতরে রয়েছে। এই লনটা, সামনের লনটাও বিশাল বড়। সামনে কার পার্কিংয়ের জন্য জায়গা রয়েছে, আরও এ পাশটা রয়েছে। আর কিছু অ্যামিউজমেন্ট, খেলাধুলার জন্য, শরীরচর্চার জন্য কিছু ইনস্ট্রুমেন্ট রয়েছে এখানে। সব মিলিয়ে এই ডাক বাংলোর পরিবেশটা কিন্তু অসাধারণ সুন্দর। আসুন ডাক বাংলোর যে এই নন ডিলাক্স রুমগুলো একবার দেখাই আপনাদেরকে। নন ডিলাক্স রুমগুলো খুব একটা খারাপ নয়, এগুলোতে প্রত্যেকটাতেই এসি রয়েছে, প্রত্যেকটার রুমের প্যাটার্ন একই, একটা আলমারি রয়েছে, খাট, বেডশিট মোটামুটি পরিষ্কার। সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে এগুলোর বাথরুমগুলো দেখুন, বিশাল বড়। একটা কোমর রয়েছে, গিজার রয়েছে, বালতি রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে, আর টিভি, যদিও টিভি দরকার পড়বে না। তো রুমগুলো মোটামুটি বাজেটের মধ্যেই, 1300 টাকার মধ্যে রুমগুলো খারাপ নয়। যদি একটু আপনি অ্যাফোর্ড করতে পারেন তাহলে ডিলাক্স রুমগুলো আপনার জন্য ভালো হবে। ডিলাক্স রুমগুলোর ভাড়া একটু বেশি, ডিলাক্স রুমগুলো একটু ওপরের দিকে যেতে হয়, ওই পাশে রয়েছে। এটাই একটা সময় ডাক বাংলো থেকে সানসেট বা সানরাইজ ভিউ পয়েন্ট ছিল এটা, যেটা এখন ভগ্নস্তূপে প্রায়। তাই হয়তো এখন আর সামনে এই যে গাছগুলোর উপরের অংশগুলো এমনভাবে ঢেকে দিয়েছে এই ভিউটাকে, যার জন্য হয়তো এটা এখন পরিত্যক্ত অবস্থায়।
dak bunglow নেতারহাটের ডিলাক্স রুম এইগুলোই, খানিকটা উঁচুতে এই অংশটা। অবশ্যই পুরো ডাক বাংলোর বেস্ট প্লেস কিন্তু এটাই। পুরনো দিনের হেরিটেজ বিল্ডিং, ব্রিটিশ আমলে তৈরি, সেগুলোকেই মেনটেন করে মডিফিকেশান করে রাখা রয়েছে গেস্টদের জন্য। একটা ব্যাপার বলি, ডিলাক্স রুমের সংখ্যা কিন্তু খুব কম। নিচে নন ডিলাক্স রুমগুলো যে পরিমাণে আছে, ডিলাক্স রুম কিন্তু তা নেই। তাই প্রাইসও কিন্তু অনেকটাই ডিফারেন্স। যদি এখানে থাকতে চান বুকিং করে এলেই ভালো হবে, সেটাই বুদ্ধিমানের কাজ হবে। আমি যোগাযোগের নম্বর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। সামনের লনটা অনেকটা জায়গা জুড়ে, খুব সুন্দর ছোট ছোট বাগান, পরিচর্যা যে করে রাখা হয় এটা বেশ বোঝা যাচ্ছে। লাতেহার ট্যুরিজম প্রপার্টি পুরোটা দেখাশোনা করে। তবে সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে সামনের এই ভিউ আর পুরো অ্যাম্বিয়েন্সটা অসাধারণ। সামনে যেদিকেই তাকাবেন পর্ণমোচী বৃক্ষের অসীম অরণ্য। এখানে থাকলে আপনি উপভোগ করতে পারবেন হেরিটেজ বিল্ডিংয়ে থাকার অভিজ্ঞতা, সঙ্গে উপরি পাওনা অরণ্যের দিনরাত্রি।
প্রায় 4000 ফুট উঁচুতে রয়েছে এই শৈল শহর নেতারহাট। স্বাভাবিকভাবেই এখানকার উদ্ভিদের বৈচিত্র্য কিন্তু একটু অন্যরকম হবে। দেখুন, একটা গাছ দেখাচ্ছি, অসম্ভব সুন্দর ফুলগুলো, ফুল না পাতা বোঝা মুশকিল, অসম্ভব সুন্দর। আর একটা জিনিস দেখাই আপনাদের, এই নেতারহাটের এত উঁচুতে ইউক্যালিপটাস গাছগুলো দেখাবো আপনাদের। গুঁড়িগুলো দেখুন কি বিশাল বিশাল গুঁড়িগুলো, আর এই গাগুলো একদম মসৃণ, মানে যেন খোলসগুলো কেউ সরিয়ে রেখেছে আর পুরোটাই যেন বার্নিশ করা, একদম মসৃণ পুরো। এখানে ডাকবাংলো ছাড়াও আরও যে হোটেলগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু থাকতে পারেন নির্দ্বিধায়। আমি বলবো যে একটু অফবিট, একটু নির্জন হবে এই ডাকবাংলো, হয়তো পায়ে হাঁটা পথ, কিন্তু ভাড়া অনেকটাই কম পড়বে, মানে বাজেটটা আপনার অনেকটাই কমে যাবে যদি আপনি hotel Prabhat Vihar ছাড়া যদি অন্য কোনো পাশাপাশির হোটেলগুলোতে থাকেন, তাতে কিন্তু আপনার বাজেটটা অনেক সাশ্রয় হবে।
হোটেলে চেক আউট করে একেবারে তল্পি তল্পা গুছিয়ে নিয়েই বেরিয়ে পড়েছি। হাতে আজকের দিনটাই আছে, বাকি sightseeing, খাওয়া দাওয়া, ঘোরা যাই বলুন না কেন আজকের মধ্যেই সেরে নিয়ে আবার ফিরে পড়তে হবে হলদিয়ার উদ্দেশ্যে। আর হ্যাঁ, এখানে এলে অবশ্যই নাশপাতি বাগান মিস করবেন না, বিশেষ করে সামনের জুলাই বা আগস্টে বেড়াতে এলে। নাশপাতি গাছে গাছে ফলে থাকবে ওই সময়টা, একদম বাগানে ঢুকে ঘুরে দেখবেন। আমরা দূর থেকে দেখে নিলাম রাস্তায় যেতে যেতে, কারণ বুঝতেই পারছেন গাছগুলো এখন শুধু পত্রবিহীন কঙ্কালসার দেহ।
তাই টুক করে সময় বাঁচিয়ে নিয়ে আমরা একদম আপার ঘাগরিতে।
হাঁটছি আপার ঘাগড়ির পথে, কিছুটা হেঁটে যেতে হয় এই আপার ঘাগড়ির পথে। আমরা আপাতত হাঁটা শুরু করে দিয়েছি। দূর থেকে জলপ্রপাতের শব্দ, একটা শিরশির শব্দ আসছে, মানে খুব একটা বেশি হাঁটতে হবে না বলে মনে হচ্ছে। দেখা যাক। প্রবেশ শুল্ক 10 টাকা করে নিল, পার হেড 10 টাকা। কিছু তো দেখতে পাবো, দেখা যাক। আর কার পার্কিংয়ে 20 টাকা, অর্থাৎ আমাদের ভাড়া পড়লো চারজনে 60 টাকা উইথ কার পার্কিং। ছোট্ট একটা ট্রেকিংও রয়েছে নাকি এই আপার ঘাগড়ি থেকে লোয়ার ঘাগড়িতে যাওয়ার জন্য। দেখি যেতে পারি কি না। আপার ঘাগড়ি থেকে লোয়ার ঘাগড়ি, তাহলে নিচে হবে তো।
জঙ্গলের মাঝে ছোট্ট একটা নির্জন ঝর্ণা, মালভূমির ঝর্ণা, তাই খুব একটা উঁচু নয়, মাত্র 320 ফুট উঁচু থেকে নেমে এই সুন্দর জলধারা তৈরি করেছে আপার ঘাগরি।
আপার ঘাগড়ি থেকে আমরা লোয়ার ঘাগড়ির দিকে হাঁটছি, দেখা যাক কতটা সময় লাগে এই ছোট্ট একটা ট্রেক লোয়ার ঘাগড়ি পর্যন্ত যাওয়ার চেষ্টা করব চারজনে আপাতত। ওই উপর থেকে পড়ছে, ওটাই হচ্ছে আপার ঘাগড়ি। আমরা যাব এখান থেকে লোয়ার ঘাগড়ির দিকে, সেখানেও একটা ছোট্ট ফলস, ছোট্ট জলধারা, একই রকম হয়তো হবে।
অর্ধেক রাস্তা পেরিয়েছি, মনে এলো আরে চারজনেই তো নেমে যাচ্ছি, তার মানে গাড়িটা ওপরেই পড়ে থাকবে, যে কোনো পথ দিয়ে লোয়ার ঘাগরি থেকে আবার সেই আপার ঘাগরিতে ফিরতে হবে। তাই ডিসিশান চেঞ্জ করে আবার সবাই ফেরার রাস্তা ধরলাম। ঝাড়খণ্ডের লাতেহার জেলার এই পুরো অংশটা একসময় নাগা, মুন্ডা, ওরাও প্রভৃতি আদিবাসী পিছিয়ে পড়া জনগোষ্ঠীর বসবাস ছিল। তাদের সংস্কৃতি, ভাষা এবং জীবনধারা এখনও নেতারহাটে এলে দেখা মিলতে পারে। ভাগ্যিস লোয়ার ঘাগরি যায়নি। খবর নিলাম রাস্তা খুব খারাপ, এমনকি ছোট গাড়িও পর্যন্ত যাচ্ছে না। সময় একটুও নষ্ট করিনি, পৌঁছে গেলাম নেতারহাট ড্যামে। ড্যামের ঠান্ডা টলটলে জলে শরীর ঠান্ডা করে নিয়ে আবার নেতারহাট তিন মাথার মোড়ে লাঞ্চের জন্য। ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আর তনয় সুযোগ পেলেই রান্না করে, সে যেখানেই যাক।
घर में भी आप खाना बनाते क्या?
हाँ, था बावर्ची था, घर में भी बनाता है।
तब तो भगवान होगी, है ना? आप जैसा पति उनको मिला है।
हाँ,
पनीर है इसमें है, फिर आलू है, सोयाबीन है।
একেই খিদে জোর পেয়েছে, আর তার উপরে আবার সেই শাল পাতায় পরিবেশন, খিদে বেড়ে দ্বিগুণ হয়ে গেল।
আমরা এখন নেতারহাটে, ঝাড়খণ্ড নেতারহাট খাচ্ছি। দেখুন কিসে ভাত, চিকেন, ডিম অমলেট খাচ্ছি।
নেতাদের সাথে বসে।
দেখুন কিসে শালপাতা, সব কিছু সার্ভ শালপাতা, একদম পুরো totally organic, service organic.
Don't panic, totally organic.
দেখুন দেখুন খাচ্ছি শালপাতায়, পুরোটা শালপাতায়, সমস্ত কিছু শালপাতায়, সত্যি অসাধারণ।
গাড়িটা রাখলাম ম্যাগনোলিয়া পয়েন্টে, ম্যাগনোলিয়া সানসেট পয়েন্ট। সেই ম্যাগনোলিয়া, যে ম্যাগনোলিয়ার সঙ্গে একটা প্রেমের কাহিনী, একটা মিষ্টি প্রেমের কাহিনী, একটা বিষাদময় প্রেমের কাহিনী জড়িয়ে রয়েছে, সেই magnolia point. এই ম্যাগনোলিয়া পয়েন্টের সানসেট যে ভিউ অসাধারণ, যে কারণে পর্যটকরা এই নেতারহাট ছুটে আসেন। সেটার একটা অন্যতম কারণ অবশ্যই এই magnolia point. লোকে লোকারণ্য যাকে বলে। সানসেট দেখতে এত মানুষ জড়ো হয় এই পয়েন্টটায়। একদম পয়েন্টে, সানসেট পয়েন্টে পৌঁছে গেছি। 5:15 বাজছে, মানে সূর্য ডোবার সময়। এই সেই ঘোড়াটা যেখান থেকে ম্যাগনোলিয়া আত্মহত্যা করেছিল, সম্ভবত সেই ঘোড়াটা একটা রেপ্লিকা বানানো আছে। দেখুন মানুষ দেখুন।
স্থানীয় বিশ্বাস অনুযায়ী ব্রিটিশ আমলে ম্যাগনোলিয়া নামে এক ইংরেজ রমণী স্থানীয় এক কৃষকের প্রেমে পড়েছিলেন। এই অসম প্রেম সমাজ মেনে নেয়নি, কৃষককে মেরে ফেলা হয়। পরিণতিতে ম্যাগনোলিয়া ঘোড়া থেকে পাহাড়ের এই জায়গা থেকেই লাফিয়ে পড়ে আত্মহত্যা করে। বিষাদময় এই ইতিহাসের অনুষঙ্গ এই সানসেট পয়েন্টকে পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তুলেছে, তাই মানুষের বিশাল ভিড় দেখে সহজেই অনুমান করা যায়। তবে গল্পকে যদি সরিয়েও রাখি, এখান থেকে সূর্যাস্ত দেখার অনুভূতি সত্যিই ভোলার নয়। এতদিনের শোনা গল্পের মতো সূর্যের আকার এখন উল্টানো কলসির মতো, যেন দিনের শেষ নৈবেদ্য সোনার ডালি নিয়ে সূর্যাস্তের শেষ আভা নক্ষত্রলোকের পথে নিরুদ্দেশ হয়ে গেল। এবার হলদিয়া ফেরার পালা। সারাদিনের জার্নির ক্লান্তি আর মন খারাপ মিলে মিশে একাকার। ঘুম জড়িয়ে আসছে। কোনো রকমে জেগে ঘুমিয়ে কাটিয়ে দিলাম। মেচেদায় পৌঁছে ভোরের আলো দেখে আবার চোখে মুখে শান্তি, কারণ আবার যে নতুন শুরু।